তারপরে আপনি সম্মানের সঙ্গে বলবেন তারা তার উপরে একটা চন্দ্রবিন্দু দিলে তারা বলতে সম্মানিত বলে বোঝায় এরকম চন্দ্রবিন্দু এই ধরনের কিছু কিছু জিনিসও তৈরি হয়েছে বর্তমান অবস্থার তারা মূল শব্দের সঙ্গে যুক্ত না হলে কিন্তু তাদের কোনো সক্রিয়তা নাই এখন তারা মূল শব্দের চেয়েও অনেক উপরে উঠে কথা বলতে চায় ঝামেলাটা সবচেয়ে বড় হয়েছে সেই আপনি তো বড়কে বড় করবে না বলে তো উপায় নেই আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে এত মানুষ দুইশো বছরের উপরে আজকে তাদের প্রতিষ্ঠা হয়েছে যুক্তরাষ্ট্রে জন্ম হয়েছে তার মধ্যে মাত্র একজন মানুষ একজন প্রেসিডেন্ট ছিলেন যিনি বিএসটি হোল্ডার অর্থাৎ ডক্টরেট তার নাম হচ্ছে মিস্টার উইথ দেখি কোন নিজের শরীরটা দেখি না যে আমার গায়ে আছে বক্তব্য আমরা প্রায় বলি শুনি এখানেও কয়েকজন বক্তার বক্তব্য শুনলাম মূল বক্তব্যটা গিয়ে বলে যে আপনারা সচেতন না হন

আর একটা অন্তর্নিহিত আবরণ আছে একটা হচ্ছে বহিরা আর একটা হচ্ছে অন্তর্নিহিত সফল চলার যেমন ওনার সঙ্গে আমার সাগাম বিনিময় রয়েছে আমি কিন্তু ওনাকে আত্মীয় বলেছি যে বিশ্বাহ কে আমার সালাম রাজনৈতিক মঞ্চে কিন্তু আমি বিশ্বাহ কে সালাম সঙ্গে মোসাফা করবো কিন্তু বক্তব্যের সময় তো আমি আমার কথা ক্লেম করবো ওনার কথা ক্লেম করছেন সেখানে অসৌজন্যতা কিংবা কোন রকমের ঘৃণা বা কোন রকমের রাগ ক্রোধ প্রকাশ পায় এই জিনিসটা বর্জন না করলে তাহলে জুলাইতে যারা শহীদ হয়েছেন সতেরো বছরের আন্দোলনে যারা গুম হয়েছেন প্রত্যেকের প্রতি আমাদের ঘৃণা প্রকাশ করা হবে প্রত্যেকের অবদান আমাদের ঠাকুর করা হবে আমরা নিজেদের কাছে ছোট হয়ে যাব সুতরাং আমরা যেন সেই বিষয়টা দিয়ে ভালোভাবে মনোযোগ রাখি আর যেটা বলেছি একটা হচ্ছে রাজনীতির বহিরাবরণ এই বহিরাবরণের মধ্যে দিয়ে নানা প্রতিযোগিতা চলবে সামনে নির্বাচন আছে এ নির্বাচন কোন পদ্ধতিতে হবে কি হবে সেটার জন্য যে এক্সপেরিমেন্টাল একটা সময় পরীক্ষা নিরীক্ষার সময় সেই সময়টা না দিয়ে সেই সময়টা না দিয়ে আগে নির্বাচনের মাধ্যমে একটা কাঠামো তৈরি করা উচিত সেই কাঠামোগত ভাবে যেখানে দেখা থাকবে যে হ্যাঁ গড়াই দেয় যে যারা পরপরবর্তীতে এই পদ্ধতিগুলো নিয়ে প্রতিকারটি করে গ্রহণ করতে পারে। এরকম ভাবে পরে সুযোগ কারণে কাজে কে বসে থাকলে আমাদের কোনো লাভ হবে না। লাভ হবে দাদারদের আত্মীয়। জানো ওখানে বসে দাদারা খাবার দাবার দিচ্ছে আর টিবি কথা বলছে। যে অবস্থাটা দেখুন। বাংলা ভাষায় কথা বুদ্ধি পুষ্ট করে দেওয়া হচ্ছে। বাংলা ভাষা ও লিদেরকে থেকে গ্রেফতার করে

আমাদের মধ্যে মতবিরোধ মত ভিন্নতা এটা থাকবে গণতন্ত্রের সৌন্দর্যই তো মত ভিন্নতা মত ভিন্নতা না থাকলে সে সমাজটা মৃত সমাজ একটা সমাজ কবরস্থানে যেমন কথা বলতে পারে না সুতরাং বিতর্ক থাকবে বিতর্কটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু সেই বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না করে জাতীয় স্বার্থে বা জাতীয় পর্যায়ে এখন যেটা সবার আগে দরকার